হ্যালো এভরিওয়ান, আজকে আমি তালের আঁটির শাঁস দিয়ে বড়া বানিয়েছিলাম। যারা এটা খেয়েছে তারাই বুঝবে এর স্বাদ অতুলনীয়। এগুলো গ্রামে পুকুরের পাশে গাছের নিচে পড়ে থাকে, আর সেই জিনিস আমরা এখন শহরের মানুষেরা কিনে খাচ্ছি। খেতে যেমন ভালো তেমনই কেটে বের করতে অনেক কষ্ট। অনেক কষ্ট করে এতগুলো বের করেছি। শাঁসগুলো বের করে ভালো করে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তার সাথে সামান্য পরিমাণ আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালকেও পেস্ট করে নিয়েছি। দুটো পেস্ট ভালো করে একসাথে মিশিয়ে তাতে 2 কাপের মতো ময়দা, হাফ কাপ চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ তালের আটির শাঁস এমনিতেই অনেক মিষ্টি হয়। কিছুটা তেল গরম করে নিয়ে বড়ার মতো ছোট ছোট করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গ্রাম বাংলার সেই আধুনিকতম খাবার তালের আটির বড়া। যারা কোনোদিন খেয়ে দেখেননি তারা অবশ্যই একবার করে খাবেন।